আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা কৃষি তথ্য পেতে আগ্রহী তাদের জন্য আজকে বগুড়ার শিবগঞ্জ উপজেলা কিচক আফাকো কোল্ড স্টোরেজ শেড থেকে আলু সম্পর্কীয় কিছু তথ্য আপনাদের জানাবার চেষ্টা করব। তো আসুন, এখানে যাদের দেখছেন এনারা বর্তমান বগুড়া উত্তরবঙ্গের আলু নিয়ে কারবার করেন। এনারা অনেক ধরনের দেশে এবং দেশের বাইরে আলু রপ্তানি করে থাকেন, পাঠা থাকেন, এনারা আলু বেচা কিনা করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বর্তমানে যে আলু আপনাদের এখান থেকে যাচ্ছে এটার কী রকম যাচ্ছে? এখন তো মনে হয় আগামীকাল যে চিত্রটা দেখলাম মোটামুটি আলু বের হচ্ছে যাচ্ছে, শুধু কি আপনাদের এখানেই না অন্যান্য কলেজ স্টোরেও একই অবস্থা
সব জায়গায় কম বেশি সব জায়গায় যাচ্ছে। ভাদ্র মাসে আলু একটু তুলনামূলক কম খায়, সেই তুলনায় তারপরে ভালোই যাচ্ছে, খারাপ নয়। কারণ এরকমই কোনোদিন বেশি যাবে, কোনোদিন কম যাবে, চাহিদার উপরে এটা নির্ভর করে।
চাহিদার উপরে?
হ্যাঁ, চাহিদার উপর নির্ভর করে।
হ্যাঁ, এখানে আমি আর একটা যেটা বিষয়টা, যেহেতু বাজার অনেক খারাপ যাচ্ছে আর ভালো একটু, এটা ভালো বলা যায় না, এখানে আপনারা ব্যবসায়ীরা কীরকম ক্ষতিগ্রস্ত হচ্ছেন?
যারা স্টক করছে, যারা কোল্ড স্টোরে সংরক্ষণ করেছে, তারা তো প্রচুর লসের সম্মুখীন আছে। আর যারা প্রতিদিনের কিনা বেচা করতেছে, তারা তো একটা মনে করেন হয়তো লাভ ধরেই দশ টাকা লাভ ধরেই কিনা বেচা করতেছে। এখন তারা হয়তো বাজার যেটাই যাক, দশ টাকা কিনলে ওরা এগারো টাকা বেচার চেষ্টা করবে সেই জিনিসটা।
হ্যাঁ, এখানে যারা টক ব্যবসায়ী বা ধরেন আপনি হয়তো প্রতিদিন বেচা কিনা করেন আবার স্টকও রাখছেন, এতে তো আপনি ক্ষতিগ্রস্ত
যারা স্টক রাখছে তারাই ক্ষতিগ্রস্ত, যারা প্রতিদিন বেচা কেনা করে এরা ক্ষতিগ্রস্ত সম্মুখীন নয়।
ক্ষতিগ্রস্তের সম্মুখীন না।
না, এরা যারা প্রতিদিন বেচা কেনা করে এরা ক্ষতিগ্রস্তের সম্মুখীন নয়।
আপনার জানার মতো এই কল স্টোর থেকে এই যাবৎ কি পরিমাণ আলু বের হয়েছে আর কীরকম আছে?
এই কোল্ড স্টোরে আলু এখন সংরক্ষণ কত করেছে আমি এটা তো বলা পারবো না, তবে আলুর তুলনামূলক গত বছর যে ডেলিভারি এই সময়ে সেই তুলনায় অনেক কম ডেলিভারি। এখানে নয়, সব কোল্ড স্টোরেই ডেলিভারি কম আছে গত বছর তুলনায়।
অনেক কম, একই। আপনাদের এই অঞ্চলে আপনার জানা মতো লাল পাকড়ি আলু এবং স্টিক যেটা মজুদ কোন আলুটার বেশি আছে?
লাল গুটি যেটা, এটা হলো সীমিত, এটা মিষ্টময় কয়টা কোল্ড স্টোরে। যেমন এটা হলো এই লাল পাখি আলুটা, যেটা আমাদের দেশি আলু বলা হয়, এই আলুটা মোটামুটি বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যে শিবগঞ্জ থানায় আর জয়পুরহাটের মধ্যে কালাই থানা, এ মানে মানে তুলনামূলক এই জায়গাটাই বেশি।
বেশি
আর হ্যাঁ, আর স্টিক তো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
আর গুটি আলু হয় আপনার রাশির মধ্যে হয়, রাশি তাহিরপুরের মধ্যে হয়। তবে আমাকে চাইতে আমাদের গুটির মান হলো বেশি ভালো, মানে আমাদের চাইতে ওদের দাম দিয়ে একটা এক কেজিতে বেশি থাকে।
বর্তমানে আপনার যে আলু, স্টিক আলু কত টাকা কেজি বাজার চলতেছে?
স্টিক আলু বেচা কেনা হচ্ছে সাতশো দশ টাকা থেকে সাতশো বিশ তিরিশ টাকা।
বস্তা?
ষাট কেজি বছর।
তাহলে কত কেজি হচ্ছে? চোদ্দো টাকা না তেরো টাকা?
ও না, আপনার হচ্ছে হলো বারো টাকা, আপনার ওটা হচ্ছে হলো সাত ষাট, সাতশো বিশ ভাগ হলো ষাট, আপনার ওটা বারো টাকা কেজি,
বারো টাকা কেজি, সাড়ে বারো টাকা, বারো টাকা কেজি।
বারো টাকা।
আর লাল পাকড়ি আলুটা
লাল পাকড়ি আলু আপনার উনিশ টাকা কেজি,
উনিশ টাকা কেজি।
উনিশ টাকা, সাড়ে উনিশ টাকা।
বর্তমানে এই বিষয় নিয়ে আমি যেটা মনে করি যে আপনাদের সাথে যারা ব্যবসা করে তাদের যে সাথে আপনাদের কোনো এই বিষয় নিয়ে কোনো দ্বিমতের কোনো
না, দ্বিমত না, ওরা তো মনে করো বাজার যাচাই করে ওরা আলু কিনা বেচা করে। দশ জায়গায় বাজার দেখে আমি একলাই তো হয়তো দেখা যায় যে বিশ টাকা জিনিস তিরিশ টাকা বা চল্লিশ টাকা ছাড়া ওরা নিবে না, ওরা দশ জায়গা যাচাই করে, যাচাই করার পর দশ টাকা কম বেশিতে ওরা নেয়।
হ্যাঁ। তো আমি দূরের ব্যবসায়ীদেরকে বলবো, আসলে বাজার যেটা আপনারা এমনভাবে নেবেন না যে যেখানে বাজার নিয়ন্ত্রণ আসলে আপনাদের হাতে, বড় বড় মোকামগুলো ঢাকা, দেশের বাইরে বাজার বর্তমানে একটু খারাপ। তো আজকে এই স্টোর থেকে যে আপনার যে আলুটা দেশের বাইরে যাচ্ছে, এটা এই বছর আপনার কি পরিমাণ আলু এই যাবৎ রপ্তানি করছেন?
রপ্তানি ভালো। আর আপনার মনে করেন লাল পাকড়ি আলু যেটা, এটা হলো যায়, এটা আপনার তো এটা সারা বাংলাদেশ থেকে যায় না, এই আলুটা শুধুমাত্র আপনার এই বগুড়া জয়পুরহাট ডিস্ট্রিক্ট থেকেই মনে করেন এই লাল পাকড়ি হয়, দেশের বাইরে যায় লাল পাকড়ি যেটা।
দেশের বাইরে যায় লাল পাকড়ি।
আর আপনার যেটা ডায়মন্ড যায় বা স্টিক যায় সেটা তো বিভিন্ন জায়গার থেকে, ডায়মন্ডের চাহিদা রাজশাহীতে আছে, আপনার মুন্সিগঞ্জে আছে, ঠাকুরগাঁয়ে আছে, এলার থেকে।
তো এখন কৃষক এবং ব্যবসায়ীদের উদ্দেশ্য আপনার কিছু বলার আছে ব্যক্তিগতভাবে?
ব্যক্তিগতভাবে কী বলবো, এখন ঘটনা কি এবারকার যে ঘটনাটা, আপনার রিজার্ভ হলো বেশি, রিজার্ভ বেশি, এক কোলেস্টোর ভরার পরও প্রচুর আলু গোড়াসের ঘরে ছিল। এই আলুটা ব্যাপক মানে বেশ কিছুদিন পর্যন্ত, মানে যেটা আপনার চলতো হয়তো জ্যৈষ্ঠ মাসের দিকে শেষ হতো, সে আলুটা গোটাল শ্রাবণ মাসেও আমদানি দিছে, যার কারণে এই ইফেক্টটা কোলেস্টোরে পড়ে গেছে, রিজার্ভের মধ্যে মানে পড়ে গেছে। রিজার্ভ আলুটা যেটা এক মাস পিসের রিজার্ভ মানে ডেলিভারি শুরু হয়েছে, যদি এটা এক মাস আগে ডেলিভারি শুরু হতো তাহলে মনে করেন মানুষের মধ্যে ভয় কম থাকতো, আর ওই এক মাসের আলুটা রিজার্ভ বেশি আছে। এমনিতে তো গত বছরের তুলনায় কোলেস্ট্রল রিজার্ভ বেশি হচ্ছে, কোলেস্ট্রলও বেশি হচ্ছে। এই তুলনায় সার্বিক দিক দিয়ে বিবেচনা করে খুব লাভবান হওয়ার সম্ভাবনা নাই, লসের সম্ভাবনাই বেশি।
সাধারণ পাবলিক হয়তো দেখা যায় যে ব্যবসায়ীদের উপর মনক্ষুণ্ণ, অনেক সময় বাজে মন্তব্য করে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আসলে তারা কি ভুল বুঝতেছে নাকি
যারা গ্রাস বা যারা গারস্থ আর যারা চাষি যারা, এরা যেটা ভুল বোঝে এটা ভুল।
চাষি?
কারণ বাজার নিয়ন্ত্রণ কারো হাতে থাকে না। আমার যদি চাহিদা মুখে থাকে, হ্যাঁ আমাকে দিতেই হবে। আর মোকামে যদি আমি দশ টাকা বেচা পারি জিনিস, সেই জিনিসকে আমি পাঁচ টাকা বা আট টাকা কিনা পারবো?
না,
ওটা নির্দিষ্ট একটা লভ্যাংশ ধরে বস্তায় প্রতি দশ পনেরো টাকা একটা কমিশন থুয়ে মানুষ বেচা কিনা করে। বাজারটা আসলে নিয়ন্ত্রণ কারো হাতে নাই, এটা আল্লাহ বাকি জানে।
সরকার নাকি নির্ধারিত একটা রেট করছে,
না ওটা ভুল,
এটা কার্যকর না,
না ওটা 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 ভুল কথা।
ভুল কথা।
বাজার নির্দিষ্ট সরকার ওটা নির্দিষ্ট করলে সরকার তাহলে সরকারিভাবে কিনা লাগবে। সরকার তো এটা নির্দিষ্ট নির্ধারণ করে এটা ছুতে পারবে না। আর সরকার নির্ধারণ করলে সে বিশ টাকা বা পঁচিশ টাকা কেজি, মোকামে যদি পঁচিশ টাকা কেজি না খায় তাহলে নিবে কে আলুটা? মেন সর্বসাকুল্যে মেন কথা বাজারে মোকামে খাতে হবে। মোকামে যত চাহিদা তত বেশি, আপনার গুরাসপুর যায় চাহিদা তত হলো বেশি। মোকামে চাহিদা কম হলে আপনার কোল্ডস্টোরে আলু কিনে তো লাভ করবেন না।
জি
আপনার দশ গাড়ির অর্ডার, আমার দশ গাড়ি কিনতেই হবে। আপনার অর্ডার দশ গাড়ি না এক গাড়ি, আপনি কি দুই গাড়ি কিনবেন?
না,
এই জন্যই বাজারটা হলো।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা তো আজকে এই ভিডিওটা দেখলে আমার মনে হয় চাষি এবং ব্যবসায়ী আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হতে পারবেন বিষয়টা কোথায় থেকে। কি উনি যা কথা বললেন আপনি কি তার সাথে একমত?
হুম, একমত।
একমত। বাজার বর্তমানে এরকমই না?
এরকম বাজার এরকম।
তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখছেন একজন আলু বিক্রেতা কৃষক আসছে।
ঠিক আছে, থাকে দশ টাকা।
তো আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আপনাদেরকে আলু শেটে নিয়ে যাব যে আলু শেট থেকে আলু যে বের হওয়ার কথা যে পরিমাণে, ওই পরিমাণে ভাই আলু বের হচ্ছে না। আসলে এটা সত্য যে এই শেটে আপনার এই সময় আলু বের হওয়ার কথা পাঁচ থেকে ছয় হাজার বস্তা, সেখানে বের হচ্ছে বারোশো, আটশো, হাজার এরকম। পুরো শেট মনে হয় ফাঁকা, বেচা কিনা খুব একটা নেই, কমে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন বিষয়টা। আপনাদের কমেন্ট এবং শেয়ার এবং লাইকের মাধ্যমে আমরা আরও উদ্বুদ্ধ হব। তো আশা করি দয়া করে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।